আজকে আমি বানাবো চিংড়ি মাছ বড়ি দিয়ে তরমুজ বাটা। চিংড়ি মাছটাকে ভালো করে বেছে নিয়েছি, এই শিরাগুলোকেও ফেলে দিয়েছি, আর তরমুজের খোসা ছাড়িয়ে আমি গেটারে কেটে নেব। প্রথমে শুকনো কড়াতে শুকনো লঙ্কা আর পোস্ত একসঙ্গে ভেজে নেব। এবার কড়াতে দেবো তরমুজ, লবণ, হলুদ। তরমুজ অল্প করে জল দিয়ে আমি ভাপিয়ে নেবো। দেখো তরমুজ আমার ভাপানো হয়ে গেছে আর জলটাও শুষে নিয়েছে। আমি এটাকে নামিয়ে নেবো। এরপর আমি বড়িটাকে ভেজে নেব। বড়ির তেলেতে দেবো রসুন, চিংড়ি মাছ, লবণ আর হলুদ। এগুলোকে আমি একসঙ্গে ভেজে নেব। এই ভাজা আর ভাপার মধ্যে আমি অল্প করে সর্ষের তেল দেবো। এবার সব উপকরণ লঙ্কা আর পোস্ত দিয়ে আমি বেটে নেব। চিংড়ি মাছ বড়ি দিয়ে তরমুজ বাটা এইভাবে বানাও, বানিয়ে জানাও তোমাদের কেমন লেগেছে। এখানে আমি মুসুর ডালের বড়ি ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো ডালের বড়ি ব্যবহার করতে পারো।